তেরা মেরা রিশতা ক্যা? লা ইলাহা ইল্লাল্লাহ। তেরা মেরা রিশতা ক্যা? নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তেরা মেরা রিশতা ক্যা? লা ইলাহা ইল্লাল্লাহ। তেরা মেরা রিশতা ক্যা? লা ইলাহা ইল্লাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। তেরা মেরা রিশতা ক্যা? লা ইলাহা ইল্লাল্লাহ। তেরা মেরা রিশতা ক্যা? লা ইলাহা ইল্লাল্লাহ। তেরা মেরা রিশতা ক্যা? লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওলামা জনতা ঐক্য পরিষদের উদ্যোগে আজকের এই র্যালি পূর্ব সমাবেশে আজকে আমাদের মাঝে উপস্থিত সম্মানিত ওলামা কেরাম এবং আমাদের প্রিয় তৌহিদি ভাইয়েরা, আমরা সবার আগে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজ অনুগ্রহে আমাদেরকে সেই পনেরো বছরের জুলুম আর অত্যাচারে সেই কালো অধ্যায়ের পরিসমাপ্তি ঘটিয়ে তিনি আমাদেরকে এক জালিম লেডি ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছেন। তাকবীর, তাকবীর, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
সংগ্রামী তৌহিদি জনতা, আজকে এই শুকরিয়া র্যালির এ পর্যায়ে আমাদের সামনে এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতা মুফতি ফখরুল ইসলাম, মুফতি ফখরুল ইসলাম।
সময় সংক্ষিপ্ত, বক্তব্য সংক্ষিপ্ত। দেশ স্বাধীন হয়েছে ওলামা জনতার রক্ত এবং শাহাদাতের বিনিময়। আজ ঘোষণাপত্র পাঠ হচ্ছে আলেম ছাত্র জনতাকে বাদ দিয়ে। স্পষ্ট ভাষায় বলছি, যদি এই ঘোষণাপত্রের মধ্যে পরিশোধন করা হয়, মনে রাখবেন, ওলামা এবং মাদ্রাসার ছাত্র জনতা প্রয়োজনে আরেকটা ঘোষণাপত্র পাঠ করতে বাধ্য হবে। আর ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড যদি করেন, জঙ্গিপনা নাটক মঞ্চস্থ করেন, মনে রাখবেন আপনাদের বিরুদ্ধে তাড়াতাড়ি আরেকটা বিপ্লব, আরেকটা বিপ্লব, আরেকটা বিপ্লবের ঘোষণা আসবে।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা শেখ কাজী, হযরত মাওলানা শেখ কাজী।
আমার নাম নাম কবির, কবির আমি। ঠিক হয়েছে না?
بسم الله الرحمن الرحيم. ومكروا ومكر الله والله সম্মানিত উপস্থিতি, লম্বা করে আলোচনা করার সুযোগ নেই, এখানে আলোচনা করবেন মুফতি সাহেব, ফারুক,ভাই সাহেব সহ অন্য নেতৃবৃন্দ। আমি আপনাদের সামনে একটি কথাই বলতে চাই, সেটা হলো ইসলাম এবং মুসলমানের পিছনে ঘাপটি মেরে আছে অনেক শত্রু। সুতরাং এখানে দ্বিধা ধর্ম চলবে না। আমাদের সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য ঐক্যবদ্ধ হয়ে এলহাদ কাফেলার বিষয়টাকে সামনে রেখে মুফতি হারুন সাহেবের নেতৃত্বে সকলের ঐক্যবদ্ধ হয়ে তাওহীদি কাফেলায় সামনের দিকে এগিয়ে এসে ইসলামের পতাকাকে নেওয়ার জন্য সকলের ঐক্যবদ্ধ হতে হবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা সকলেই আমরা সকলেই শিশু ভরা প্রাচীরের মতো সংঘবদ্ধ হয়ে আওয়াজ তুলতে পারবো কিনা বলেন? নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। তাওহীদি কাফেলা জিন্দাবাদ, জিন্দাবাদ, তাওহীদি কাফেলা জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
ওলামা জনতা ঐক্য পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন বিশিষ্ট সাংবাদিক এবং কবি মাহমুদুল হাসান নিজামী।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওলামা জনতা ঐক্য পরিষদ আয়োজিত আজকের সমাবেশে সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত তারুণ্যের অহংকার ইসলামী দার্শনিক বাংলাদেশের সাইদ মুরসি মুফতি হারুন ইজাহার এবং যারা সামনে আছেন সবাইকে সালাম শুভেচ্ছা। পাঁচই আগস্ট ছত্রিশে জুলাই আমাদের দ্বিতীয় স্বাধীনতা দিবস। স্বাধীনতা, এই স্বাধীনতার লক্ষ্য কি, জনগণের চাওয়া কি, সারা বাংলাদেশের দেওয়াল তার সাক্ষী। দেওয়ালের যে লেখা আছে, যে ক্যালিগ্রাফি আছে, যে স্লোগান আছে, সেই স্লোগানের জনতার দাবি। কোন নির্দিষ্ট রাজনৈতিক দলের নেতৃত্বে এই গণ বিপ্লব হয়নি, এই স্বাধীনতা যুদ্ধ হয়নি। একাত্তরে মুক্তিযুদ্ধ হয়েছিল ভারতের বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে, আর চব্বিশের যুদ্ধ হয়েছিল নিরস্ত্র যুদ্ধ ভারতের বিরুদ্ধে।
তিরিশে জুলাই স্বাধীনতা অর্জন হয়েছিল ভারত থেকে। একাত্তর সালে যুদ্ধ অর্জন করে স্বাধীনতা অর্জন করে ভারতের হাতে সেই স্বাধীনতা হ্যান্ডকাপ করা ছিল। চব্বিশের ছাত্র জনতার জুলাই বিপ্লব হ্যান্ডকাপ হ্যান্ডকাপ থেকে বাংলাদেশের স্বাধীনতা থেকে মুক্ত করেছে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান সারা বাংলাদেশে আরবি ক্যালিগ্রাফি সংস্কার এইসব স্লোগানে বলে দেয় এই বিপ্লব ছাব্বিশে জুলাই বিপ্লব ছিল ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, ব্রাহ্মণ্যবাদের শক্তির বিরুদ্ধে, ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে দেশপ্রেমিক ইসলামী জনতার এই মহা বিপ্লব। এটি।
মোহাম্মদ জামাল হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার পুরো নাম শামসুজ্জামান। আমি আসলে কোনো বক্তা নই, তারপরেও এখানে শায়েখ আমাকে দাঁড় করিয়ে দিয়েছে কিছু কথা বলার জন্য। আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, শায়েখ আমাকে দুটো বই দিয়েছে, সূরা তওবার আপনার তাফসীর লিখছেন আব্দুল্লাহ আজ্জাম। একজন আমাদের করণীয় কাজ কি বর্তমানে, এটা যদি জানতে হয় তাহলে এই বই দুটো আপনারা দুটো খণ্ডে এই বই দুটো পড়বেন। আর কিছু ভুল আমার কাছে মনে হচ্ছে এখানে অনেকে আমরা বলবো দিল্লি না ঢাকা, দিল্লি ঢাকা বলে এখানে কোনো পার্থক্য করা উচিত না, কারণ আল্লাহর জমিন এক, আল্লাহর দিন এক, এ পৃথিবীর প্রতিটি জায়গা প্রতিটি ইঞ্চি আমার। এখানে কোনো প্রকার বিভেদ করা চলবে না। আর আমাদের ব্যাপারটা হচ্ছে যেটি লা ইলাহা ইল্লাল্লাহ বলছে উনি আমাদের। আমি আপনাদের তাত্ত্বিক টাইপের বিষয়গুলো সম্বন্ধে আমি খুবই একজন অজ্ঞ মানুষ, আমার অতীত হচ্ছে বাম রাজনীতি কয়েকজন মানুষ, কিছুটা সাহেবের সাথে থেকে থেকে আমি যতটুকু শিখতে পেরেছি, আমাদের দয়া করে একে ওকে তাকফির না করে চূড়ান্ত বিজয়ের আগ মুহূর্ত পর্যন্ত সবাই আমরা একতা বদ্ধ থাকবো, এই অনুরোধটুকু সবার কাছে আমার থাকবে। তারপরেও বলছি, আপনারা আব্দুল্লাহ আজ্জামের সূরা তওবার এই তাফসীরটা দয়া করে প্রত্যেকে পনেরো মিনিট করে পড়লে এক মাসের ভিতরে হয়ে যাবে। এটুকু আপনাদের কাছে আমার জোর হাতে অনুরোধ থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী তাওহীদ জনতা, এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন বীর ভাই, বিশিষ্ট আলেম এবং লেখক মৌলানা নজরুল ইসলাম।
الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين। সম্মানিত তাওহীদি জনতা, আমাদের সংগ্রামী তাওহীদি কাফেলার ভাই ও বন্ধুগণ, আজকে আমরা এখানে একত্রিত হয়েছি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিগত এক বছর পূর্বে ভারতের প্রক্সি শাসন লেডি ব্রাউন শেখ হাসিনার পলায়নের মাধ্যমে আমাদের জন্য, এই জমিনের মুসলমানদের জন্য এক সাহায্য নেমে এসেছিল। আল্লাহর সাহায্যের কারণে আর কোনো কারো ভূমিকা নয়, বহু পরিকল্পনা ব্যর্থ হয়েছে, বহু প্রচেষ্টা ব্যর্থ হয়েছে, অবশেষে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্যের কারণেই এই ভূখণ্ডের মানুষ একটা অভিশাপ অভিশপ্ত শাসন থেকে মুক্তি পেয়েছে। এজন্য আজকের দিবস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা আদায়ের দিবস। আমরা বাংলাদেশের মুসলমানদেরকে, গোটা বিশ্বকে জানিয়ে দিতে চাই, আধিপত্যবাদ বিরোধী এই সংগ্রামে আমরা দুই হাজার তেরো থেকে মাঠে ছিলাম, আমরা রক্ত দিয়েছি, আমরা জীবন দিয়েছি, আমরা গুম খুনের শিকার হয়েছি, কিন্তু তেরো থেকে চব্বিশের এই লম্বা সুদীর্ঘ সংগ্রামে রাজপথ থেকে আমরা কখনো হারিয়ে যাইনি। আমাদেরকে বাদ দিয়ে যদি কোনো বিপ্লবের ইশতেহার তৈরি করা হয়, আমাদেরকে বাদ দিয়ে যদি কোনো ঘোষণাপত্র তৈরি করা হয়, তাহলে এদেশের আপামর জনসাধারণ সেই ঘোষণাপত্রকে ছুড়ে ফেলবে। আমরা আমাদের উপস্থিতির জানান দিতে চাই, আমরা এসেছি আমাদের এই যাত্রা, সেই যাত্রা, সেই লড়াই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বদর থেকে শুরু হয়েছিল, উহুদ খন্দক থেকে পর্যন্ত এসেছে। এই কাফেলা সামনে লড়াই করেছে। এই কাফেলার শেষ সংগ্রাম হবে ইনশাআল্লাহ দিল্লির মসনদ কাঁপিয়ে দেওয়া পর্যন্ত। ঠিকানা হবে দিল্লি ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আমাদেরকে লড়াই অব্যাহত রাখতে হবে ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন বিশিষ্ট লেখক, প্রকাশক দায়ী হাফেজ আহমেদ রফিক হাফিজাহুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অনেক কথা বলবো না, ওখানে একটা কথাই শুধু বলবো। মানবাধিকার কমিশন বাংলাদেশে এসেছে আওয়ামী লীগকে বাঁচাতে। কিভাবে মানবাধিকার কমিশন বাংলাদেশে আসছে আওয়ামী লীগকে বাঁচাতে? কারণ হাসিনা যে দুই হাজার মানুষ খুন করেছে নৃশংসভাবে, তার বাহিনীগুলো যে গুলি করে করে মানুষ হত্যা করেছে, এর বিচার কি, শাস্তি কি? মৃত্যুদণ্ড।
আর জাতিসংঘ মৃত্যুদণ্ডের বিরোধী, তারা মৃত্যুদণ্ডে বিশ্বাস করে না। তার মানে হলো তারা বলবে যে আমরা বিচার চাই, কিন্তু মৃত্যুদণ্ড হবে না। তাহলে কি জাতিসংঘ, আওয়ামী লীগ অনেকে বলে যে জাতিসংঘ যদি বাংলাদেশে থাকে মানবাধিকার কমিশন, তাহলে আওয়ামী লীগের বিচার করতে ভালো হবে, সুবিধা হবে, বলে না এই কথা? এটা মিথ্যা কথা। জাতিসংঘ মানবাধিকার কমিশন বাংলাদেশে আসছে আওয়ামী লীগকে মৃত্যুদণ্ড থেকে বাঁচাতে। সুতরাং যার আওয়ামী লীগকে যেমন